এবার ওয়ানডেতে কোনো প্রকার ছাড় দেওয়া হবে না শ্রীলঙ্কাকে, তাই তো তাদের বিপক্ষে কঠিন একাদশ নিয়ে মাঠে নামতে যাচ্ছে টাইগাররা। তো সম্মানিত ভিউয়ার্স, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। টি-20 সিরিজে শ্রীলঙ্কার কাছে 2-1 ব্যবধানে হেরেছে বাংলাদেশ। লঙ্কানদের বিপক্ষে প্রথমবারের মতো 20 ওভারের ফরম্যাটে সিরিজ জেতার সুযোগ ছিল টাইগারদের সামনে। তবে সেটা না হলে ওয়ানডে সিরিজে ভালো করার বিষয়ে আত্মবিশ্বাসী বাংলাদেশের অধিনায়ক নাজমুল হোসেন শান্ত। লঙ্কানদের কাছে টি-20 সিরিজ হারলেও প্রথমটিতে জাকের আলী অনিক, মাহমুদুল্লাহ রিয়াদের লড়াই, দ্বিতীয় ম্যাচে দারুণ জয়। তৃতীয়টিতে 24 রানে 5 উইকেট হারানোর পর রিশাদ হোসেন, তাসকিন আহমেদ ও শেখ মেহেদীর ব্যাটিং থেকে সান্ত্বনা খুঁজে নিতেই পারেন বাংলাদেশ। তৃতীয় টি-20 শেষে সংবাদ সম্মেলনে শান্ত বলেন একই কথা। টাইগার অধিনায়ক বলেছেন, এই সিরিজ থেকে আমরা অনেক আত্মবিশ্বাস পাব, তবে সংস্করণটা আলাদা, আমরা ভালো করতে চাই। তৃতীয় টি-20তে হ্যাটট্রিক করেছেন শ্রীলঙ্কার স্লিঙ্গিং অ্যাকশন বোলার নুয়ান তুষারা। ম্যাচে 4 ওভার বল করে 20 রান দিয়ে নিয়েছেন 5 উইকেট। মূলত তুষারার পেসের ম্যাচে ম্যাচটা হেরেছে বাংলাদেশ। তিনি বলেন, নুয়ান তুষারা যেভাবে বোলিং করেছে তাকে কৃতিত্ব দিতেই হবে, সে অসাধারণ বোলিং করেছে। প্রথম 6 ওভারে আমরা কিভাবে খেলব সে বিষয়ে সাবধান হতে হবে। আগামী 13ই মার্চ থেকে ওয়ানডে লঙ্কানদের বিপক্ষে মাঠে নামবে সৌম্য সরকার, লিটন কুমার দাসরা। তবে এবার ওয়ানডে দলে যুক্ত হতে যাচ্ছেন মুশফিকুর রহিম, মেহেদী হাসান মিরাজদের মতো তারকা ক্রিকেটাররাও।